নদিয়ার নবদ্বীপে খুন হওয়া বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের বাড়িতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিহতদের প্রতিচ্ছবিতে মাল্যদান করে অসুস্থ বাবা সুকুমার ভৌমিককে সান্ত্বনা দেন এবং বিচার পাওয়ার আশ্বাস দেন। উচ্চ আদালতে যাওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। কৃষ্ণনগর পুলিশ জেলার এসপিকে আক্রমণ করে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন শুভেন্দু। বিজেপি কর্মী খুন ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে।
ঠিক আছে, ওরা বসুক, পরে কথা হবে। আমি আগে মালাটা দিই।
বাবা মা আছে, সাবধানে।
না না, আমি থানায় যাব না, আমি তোমাকে নিয়ে হাইকোর্ট যাব। তুমি মমতার পুলিশের কাছে কে যাবে? মমতার পুলিশের কাছে আমি যাব না, আমি তোমাকে যেখানে নিয়ে যাব ঠিক জায়গায়, আমার দায়িত্ব। আমি এতগুলো লোক, ধরুন প্রভু শ্রী চৈতন্যদেব এত ক্ষমতা আমাদের দেয়নি, কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনা, তো তারপরে সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব। আপনি আমার উপর ভরসা রাখুন, সাথীর দাদা আমি আপনাকে কথা দিয়ে গেলাম, বিচারের জন্য যা করার করব। এই মমতার পুলিশের কাছ থেকে বিচার পাবেন না। এখানে যে আইসি আছে জলেশ্বর তিওয়ারি, একে আমি চিনি, ভীষণ দুর্নীতিগ্রস্ত এবং একদম কমপ্লিট চটিচাটা, এর কাছে বিচার পাবেন না। আর দ্বিতীয় এই যে এসপি আছে অমরনাথ, এ ভাইপোর কথায় চলে, এর কাছ থেকেও বিচার পাবেন না। এর লোকাল গার্ডিয়ান হচ্ছে মহুয়া মৈত্র, ও উঠতে বললে উঠে, বসতে বললে বসে। আমি সাথীকে নিয়ে বুধবার দিন যা করার করব, ও কালকে কলকাতা যাবে, আমি অপর্ণাকে বুঝিয়ে দিচ্ছি, অপর্ণা ওকে গাইড করবে, সব দায়িত্ব আমার। বিচার আপনি পাবেন। আর আপনাদের দুজনের দেখাশোনার বিষয়ে সব দায়িত্ব আমাদের পার্টির পক্ষ থেকে থাকবে। সাথী, আপনার বয়স কত হয়েছে?
76 বছর বয়স।
অসুস্থ?
আমার বাবার 85% ড্যামেজ শরীরে, ডান অঙ্গ সব পড়া।
বুঝতে পারছি, বয়স অনুযায়ী।
দেবীপক্ষে মা কাঁদছে।
এটাই আসল চেহারা পশ্চিমবাংলার। অভয়ার মাও কাঁদছে, তামান্নার মাও কাঁদছে, আর আমাদের সঞ্জয়ের মা এবং তার দিদিও কাঁদছে।
মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন।
গ্রেপ্তার করছে নাকি?
না, করবে না, করবে না, ওরা তৃণমূল করে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না, তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার হয়। পরিষ্কার কথা, মমতার আমলে যদি তৃণমূল করেন, ধর্ষণ করুন, খুন করুন, গ্রেপ্তার হবে না। আর যদি তৃণমূলের মুসলমান হন, গ্রেপ্তার হবে। এই দু ধরনের লোক ছাড়। এই জলেশ্বর আর অমরনাথ, এদের আমি হাড়ে হাড়ে চিনি। এখানে জলেশ্বর, ওখানে অমলেন্দু, তারপরে অমরনাথ, এগুলোকে সব চিনি। এরা এত দুর্নীতিগ্রস্ত চোর। 26-এ পরিবর্তনের পরে এদের কি অবস্থা হয় দেখবো। এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে, লজ কিনেছে অবৈধভাবে, এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায়। আর এর প্রোটেক্টর হচ্ছে অমরনাথ কে, আর অমরনাথ কে প্রোটেক্টর হচ্ছে ভাই।